আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি biscuit এর রেসিপি। তো যারা এখনও পর্যন্ত ভাবছেন ওভেন ছাড়া হয়তো বাড়িতে biscuit বানানো যায় না, তো তাদের জন্যই বলবো বাড়িতেও কিন্তু গ্যাসের ওভেনেও biscuit বানানো যায়, মাইক্রো ওভেন ছাড়াও। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। biscuit গুলো কিন্তু খুবই খাস্তা হয়েছে এবং খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আর আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু বানিয়ে নিতে পারেন। অর্থাৎ আপনারা যদি সুগার ফ্রি biscuit খেতে চান তাহলে কিন্তু এখানে চিনির পরিমাণ খুবই অল্প দেবেন, নামে মাত্র। তো এখানে আমি 1 কাপের একটু কম চিনি গুঁড়ো করে নিয়েছি এবং এর মধ্যে 1 কাপের কম, অর্থাৎ যতটা চিনি নিয়েছিলাম ততটা পরিমাণেই আমি তেল দিয়ে দিচ্ছি। এটি কিন্তু সয়াবিন অয়েল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের বাড়িতে যে কোনো তেলই নিতে পারেন, তবে সর্ষের তেল বাদ দিয়ে। এবার এখানে সেই গুঁড়ো চিনিটি দিয়ে আমি ভালো করে একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে মিক্স করে নেব। এখানে আপনারা যদি মনে করে থাকেন চিনির পরিমাণটা আপনারা কম দেবেন, অর্থাৎ মিষ্টি কম খেতে চান, তাহলে কিন্তু চিনির পরিমাণটা খুবই অল্প দেবেন, এটি সম্পূর্ণ আপনাদের চয়েস। তো এইভাবে পুরোটাকে তেল ও চিনি একসঙ্গে মিশিয়ে নিতে হবে ভালোভাবে হ্যান্ড মিক্সারের সাহায্যে। এবার এখানে আমি দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, এটিও কিন্তু অপশনাল, এটি কেবলমাত্র ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়। আপনাদের যদি এলাচের ফ্লেভার পছন্দ না হয়ে থাকে তাহলে আপনারা এটি স্কিপ করে যেতে পারেন। এবার এখানে দিতে হবে 1/3 কাপ সুজি। তো সুজির দানা যদি বড় হয়ে থাকে তাহলে চিনির সাথে অবশ্যই গুঁড়ো করে নেবেন, আর যদি ছোটো দানা সুজিটি হয়ে থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আপনারা ব্লেন্ড করে নেবেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং ভালোভাবে এটি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এবার সুজির দানাও একসঙ্গে মেশানো হয়ে গেলে আমি এখানে নিয়ে নেব তেলের সমপরিমাণ ময়দা, অর্থাৎ এই কাপ মেপে যতটা পরিমাণে আমি তেল নিয়েছিলাম ততটা পরিমাণে ময়দাটা দিয়ে মাখিয়ে নেব। তো এখানে কিন্তু এক একটি উপকরণ দিয়ে এক একবার করে মাখিয়ে নিতে হবে, একসঙ্গে সব উপকরণ দেওয়া যাবে না। আর এখানে আমি যেটা দিলাম এটি হচ্ছে বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিয়ে পুরো মিশ্রণটিকে হাত দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো সব মিলিয়ে ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এরম একটি চামচ নিয়েছি, যেটার সাহায্যে কি হবে সব ডোগুলি আমি সমানভাবে তৈরি করে নিতে পারবো। তো চামচটিতে মেপে মেপে আমি ছোটো ছোটো ডো নিয়ে নিচ্ছি, যেটি আমি biscuit গুলো সব সমপরিমাণে তৈরি করতে পারবো, না হলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। তো এইভাবে আমি সব মেপে মেপে নিয়ে নিলাম। এবার ডোগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে নেব এবং কয়েকটা আঙুলের চাপ দিয়ে ডোটিকে হালকা একটু চাপা চাপা করে নেব, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবেই হালকা চাপা চাপা করে কিন্তু তৈরি করে নিতে হবে।
এবার এখানে একটি স্টিলের থালা নিয়েছি এবং এর মধ্যে হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এখানে আমার লাগবে একটি ডিমের শুধু কুসুমটি। তো ডিমের কুসুমটিকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটি চামচের সাহায্যে অথবা আপনাদের কাছে যদি ব্রাশ থেকে থাকে তাহলে ব্রাশের সাহায্যে এগুলোর ওপরে হালকা করে কুসুমটি ব্রাশ করে নেবেন, তাতে কিন্তু দেখতে খুব সুন্দর হবে এবং খেতেও অনেকটা টেস্টি হবে। তবে আপনারা যারা নিরামিষ biscuit বানাতে চান, অর্থাৎ এগ ছাড়াই যারা বানাতে চান, তারা কিন্তু এটি স্কিপ করে যেতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো এবার এখানে আমি সাদা তিল কিছু দিয়ে দিচ্ছি, এটি সম্পূর্ণভাবে দেখতে সুন্দর হওয়ার জন্যই দেওয়া হয়েছে। তো এইভাবে সবকটার ওপরে একটু একটু করে তিল ছড়িয়ে দিলে দেখবেন দেখতে ভালো লাগছে। আর এই ডিমের কুসুমগুলি বেক হয়ে যাওয়ার পর কিন্তু কালারটি খুব সুন্দর চলে আসবে, হালকা লালচে বাদামি কালারের। তো এবার আমি এগুলিকে একটি কড়াই গরম করে এবং তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে একটু গরম করে নেব ঢাকনা দিয়ে। এবার আমি এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি। ঠিক যেভাবে আমরা কেক বেক করি সেইভাবেই কড়াইয়ের উপর স্টিলের থালাটি স্ট্যান্ডের উপর বসিয়ে দেব এবং তার উপরে একটি সুন্দর করে ঢাকনা দিয়ে দেব এবং এটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত, মাঝে মাঝে অবশ্যই ঢাকা উঠিয়ে দেখতে হবে। 15 থেকে 20 মিনিট পর আমি এইভাবে দেখব কালার চেঞ্জ হয়ে এসছে, আমার biscuit গুলো রেডি হয়ে গেছে। আর সাইডে যেগুলো রয়েছে এগুলি পড়েছিল যে ডিমের কুসুমগুলো, সেগুলোই পুড়ে এভাবে সাইডে লেগে গেছে। তো এবার দেখো biscuit গুলোকে কিন্তু ঠান্ডা করার পর দেখবে আস্তে আস্তে এমনিতেই biscuit গুলো হালকা চাপ দিলেই ছেড়ে যাচ্ছে প্লেট থেকে। এবার একটি অন্য প্লেটে নিয়ে নিয়েছি এবং এটিকে অনেকবার আমি একটা হাতে ভাঙার চেষ্টা করলাম কিন্তু biscuit গুলো ভাঙেনি, খুবই খাস্তা হয়েছে biscuit গুলো। এইভাবে কিন্তু খুব সহজে মাইক্রো ওভেন ছাড়া এই biscuit বাড়িতে তৈরি করা যায়। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না।